বন্ধু তুই বিন্দাসটা কেমনে হইলি বিয়াটা কইরা? আব্বারে মেলা কইছে আমি আর পড়া লেখা করবো না, আমার একটা বিয়া করাই দাও। আব্বা জীবন ও বিয়া করাই দিব না।
বিন্দাস হয়েছি না বালডা হয়েছি, বিয়ে করে আরো সাগরের মধ্যে পড়ছি।
বন্ধু তুই সাগরও বরস বা নদী মধ্যে বরস, তাতে আমার কিছু করার নাই। ভাবির কোনো কি চাচা তো পাড়াপড়শি কোনো কাজিন মুজিন নাই, তাহলে আমবো বিয়ে করে সাগর ঢেউ খেলা খেলামু।
দেখ বন্ধু, বোঝার চেষ্টা কর, আমি বিয়ে শাদি করে যে যন্ত্রণার মধ্যে আছি, তুই বিয়ে শাদি করিস না, এই ঝামেলার মধ্যে পড়িস না। হ্যাঁ, তুই পড়ালেখা করতে পড়ালেখা কর।
হ হ, বিয়ের পর সবাই একই কথা কয়, তাও তো কেউ বিয়ে করা বাদ দেয় না। এই প্রত্যেক বছরে বছরে পরীক্ষা আমার আর দিবার মন চায় না। ওই যে A plus B whole square সূত্র আমার মাথার ভিতরে ঢুকে না।
হ্যাঁ হ্যাঁ, বুঝবার পারছি। মানুষ যে কয় সুখে খাইতে ভূতে কিলায়। হ্যাঁ, আমি বিয়ে করে খাল কাটে কুমির আনছি, এই কুমিরে বাগাইতে পারতেছি না, আবার তুই কুমির আড্ডা আনবাসা।
আরে বন্ধু বুঝবার পাইছি, দরকার বলে আমি আর আমার বউ মিলে কুমির চাষ করবো।
আরে বন্ধু, আমি বিয়ে করে যে বিপদের মধ্যে আছি এটা আমি বুঝবার পারছি তো, তোর বিয়ে বুঝানোর চেষ্টা করতেছি, আর তুই আছিস তোর বিয়ে নিয়ে। থাক
বন্ধু বালা বুদ্ধিটা দিয়ে দা, যার নাই সে বুঝে তার অভাবটা, তোর তো আছে, তুই কি বুঝিস সেই অভাবটা?
বন্ধু রে, অভাবে স্বভাব নষ্ট, তোরও একই অবস্থা।
বন্ধু রে তুই তাহলে আমার বিয়ের বুদ্ধিটা দিবি না?
তোর বিয়ে তুই এলকে কর, আমি এর মধ্যে নাই।
বুঝবার পারছি রে কেউ কারোর ভালো চাই না। আজকে আমি নিজে আব্বারে কইয়ে বিয়ে করাই নিমু। আব্বা, ওই আব্বা বাইরে আইন। হালার তো হালাই এখনো বাইরে আয় নাকে।
কিরে তুই স্কুলে যাওয়া বাদ দিয়ে ফিরে আসিস কে?
আমি আর পড়ালেখা করবো না, আমার বিয়ে করাই দেন।
হালার বহালা আবার বিয়ের ভূত মাথায় ঢুকছে, তোর নাকে চিপি দিলে দুধ বাইরে হবো, আবার বিয়ে করবি?
বিয়ে করবো না কি করবো? শীতকাল গেল, শীতকাল খালি কইলাম বিয়ে করাই দেন, খালি কিন দিলেন কম্বল আর কুলবালিশ। শীতকাল যায় আইলো গরমকাল, বারো ঘন্টার ভিতরে চব্বিশ ঘন্টা থাকে না কারেন্ট, বাতাস কেরা করবো?
হালার বহালা তোর যে বিয়ে করামু তোর বউ পালবো কারা? আগে নিজের পায়ে দাঁড়া, তারপরে বিয়ে করামু।
কি আব্বা হাত পা কইছেন তো নিজের পায়ে দাঁড়াইলে বিয়ে করাবে?
হ্যাঁ করামু।
এই দেন আমি নিজের পায়ে।
হালার বহালা মারমু না তোরে, এইভাবে নিজের পায়ে দাঁড়াইতে কইছি, তোর ইনকাম করে নিজের পায়ে দাঁড়াইতে কইছি।
আব্বা মারলেন কে? ও ইনকাম কে আব্বা? আমি ইনকাম করবো কে? আমার বাপের কি সম্পত্তি কম আছে?
এ হালার বহালা, ওইটা আমার বাপ দাদার সম্পদ, ওই সম্পত্তি আমি তোরে দিমু গা।
আব্বা এইবার লাইনে আছেন, আপনার বাপ দাদার সম্পত্তি যদি আপনার হয় তাহলে আমার বাপ দাদার সম্পত্তি আমার না?
তুই আর পড়াশোনা করবি না, বিয়ে করবি?
না। হ।
বুঝবার পারছি তোর বিয়ে করেন তার উপায় নাই, বিয়ে করামু। আমার একটা প্রশ্নের উত্তর দিবি, যদি দিতে পারস তাহলেই তোর বিয়ে করামু।
কি উত্তর?
এই যে এইখানে আসস, এখন যদি বলতে পারস বাতাস কোন দিকে যাইতাছে তাহলে তোরে আমি বিয়ে করামু।
হুম, আব্বা তাহলে একটা বিড়ি দেন, বিড়িটা ধরায় দেখি কোন দিকে যা।
শালার বহালা, বাপের কাছে বিড়ি যাস।
আব্বা আবার মারলেন। তে আপনি তো বললেন বল দেখি বাতাস কোন দিকে যা, দেন একটা বিড়ি দেন ধরায় কোন দিকে যা।
আবার শালার পুতের নিয়ে কি যন্ত্রণায় পড়লাম, কি প্রশ্ন করলাম আর কি উত্তর দিল। আচ্ছা বিয়ে করবি তাহলে আরেকটা কাম করে দেওয়ার লাগবো, যদি পারস তাহলে তোর বিয়ে করাই দেবো।
তাহলে আব্বা কি কাম?
তা তুই আর পড়াশোনা করবি না, বিয়ে করবি, স্কুলে যাবি না?
না। হ। না।
তাহলে দে ঠিক আছে, তাহলে একটা পরীক্ষা দিমু, এই পরীক্ষা যদি পাস করতে পারস তোর আমি আজকে বিয়ে করাম।
আচ্ছা দেন।
চল খেতে চল। আরে এটা কি?
গাতা।
এই গাতাটা আজকে মাটি কাটে ভরট করবি।
এটা আমার কাছে কোনো ব্যাপারই না। ইয়ার আমার কোমর।
আলার বু আল্লাহ, তুই আবার এই কমন নিয়ে বিয়ে করবি, তো তো বই থাকবো না।
আব্বা আমি আর বিয়ে করব না, আমি স্কুলে পড়বো।
আল্লাহর বু আল্লাহ, সুখে খাইতে ভূতে গিলায় না, যা অন স্কুলে যাবি।